বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর অদ্ভুত এবং অসাধারণ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। চলো এবার ভিডিও শুরু করি। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হাঁস তার বাচ্চাদের সঙ্গে নিয়ে যাচ্ছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কটি হাঁসের বাচ্চা আছে। মানছি প্রশ্নটা খুবই সহজ প্রশ্ন, তবুও তোমরা গুনে বলো এখানে কটি বাচ্চা আছে। আর এখানেই পরীক্ষা হয়ে যাবে তোমরা কতটা বুদ্ধিমান। বন্ধুরা, আশা করি তোমরা ইতিমধ্যে গুনে ফেলেছো। তোমাদের উত্তর যদি হয় 7, তাহলে আমি বলবো তোমরা বুদ্ধি প্রয়োগ না করেই উত্তরটি দিয়ে ফেলেছো। আসলে এখানে 6টি হাঁসের বাচ্চা রয়েছে আর একটি মুরগির বাচ্চা, যার গায়ের রং হাঁসের মতো হলেও আসলে এটি মুরগির বাচ্চা। আজকের ভিডিওতে প্রতিটি প্রশ্ন এরকমই অদ্ভুত এবং অসাধারণ, তাই চোখ কান খুলে রেখে বুদ্ধি প্রয়োগ করে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, তোমরা এখানে দুটি মহিলাকে দেখতে পাচ্ছ এবং তোমাদের সামনে একটি বাচ্চা আছে। তোমাদের বলতে হবে এই মহিলা দুটির মধ্যে এই বাচ্চাটির কে আসল মা। তোমরা যদি বাচ্চাটির আসল মাকে গেস করতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? এই মহিলাটি বাচ্চাটির আসল মা। এবার তোমাদের জন্য থাকছে একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, 98 টাকা কেজি হলে 2 কেজির দাম কত হবে? উত্তর 98 গুণ 2 সমান 196। বন্ধুরা, এখানে উত্তরটি কি সঠিক? অর্থাৎ এই ছবিটিতে যা লেখা আছে তা কি ঠিক আছে নাকি কোথায় ভুল আছে? ঠান্ডা মাথায় বুদ্ধি দিয়ে ভাবো। এখানে তোমরা হয়তো গুণফলটিকে চেক করেছো, কিন্তু গুণফলে কোনো ভুল নেই, কারণ ভুল কোথায় রয়েছে দেখো। এখানে ছিল 98 টাকা কেজি, আটা 90 টাকা কেজি, অর্থাৎ ভুল রয়েছে এখানে, কারণ 90 গুণ 2 অর্থাৎ 180। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আলু, পেন এবং দোলনা। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। তোমরা যদি ফলটির নাম তৈরি করতে পারো তাহলে কমেন্টে লিখে দাও।
কি বন্ধুরা পারলে? এখানে ফলটির নাম হবে আপেল। যারা যারা ফলটির নাম তৈরি করতে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও। বন্ধুরা, তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিতে এলোমেলোভাবে 5টি অক্ষর রয়েছে। এগুলোকে সাজালে একটি ছোট বাক্য তৈরি হবে। দেখো তো তোমরা বলতে পারো কিনা এই ছোট বাক্যটি কি হবে। বন্ধুরা পারলে? পেরে থাকলে কমেন্টে লিখে দাও আর তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক করে দাও। আর এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। এবার বলি, বাক্যটি হবে আমি জানি না। চলো বন্ধুরা, এবার তোমাদের ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট দেখে নেওয়া যাক। মিডিয়াম লেভেল, 5 সেকেন্ডের মধ্যে ছায়াটি খুঁজে বার করো, যে ছায়াটি এই রঙিন ছবিটির সাথে ম্যাচ খাবে। কি বন্ধুরা পারলে? এই ছায়াটি রঙিন ছবিটির সাথে ম্যাচ খাবে। এবার হার্ড লেভেল, 5 সেকেন্ডের মধ্যে ছায়াটি খুঁজে বার করো, যে ছায়াটি এই রঙিন ছবিটির সাথে ম্যাচ খাবে। কি বন্ধুরা পারলে? এই ছায়াটি রঙিন ছবিটির সাথে ম্যাচ খাবে। বন্ধুরা, এখানে থাকছে একটা প্রশ্ন, তোমরা এটাকে ধাঁধাও বলতে পারো। প্রশ্নটি হলো, টাকার আছে, ঢাকায় আছে, কিন্তু বাংলাদেশে নেই। কলকাতায় দুটো আছে, কিন্তু সারা বিশ্বে নেই। বন্ধুদের ভাবার সময় 5 সেকেন্ড। বন্ধুরা, তোমাদের কিছু মাথায় এলো? এসে থাকলে তাহলে তাড়াতাড়ি কমেন্টে লিখে জানাও। আর যারা পারোনি তাদের বলবো উত্তরটা কিন্তু তোমাদের চোখের সামনেই আছে, তোমাদেরকে মাত্র শুধু খুঁজে বার করতে হবে। তাহলে বলি, সেটি হবে ক। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নেই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নেই। বন্ধুরা, এখানে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ এবং তার সামনে তিনটি রাস্তা রয়েছে। বাচ্চাটি কোন রাস্তাটি দিয়ে গেলে এই কমলা লেবুটির কাছে পৌঁছাতে পারবে? আমাদের সঠিক উত্তরটি কমেন্টে জানাও। এখানে বাচ্চাটি 3 নম্বর রাস্তা দিয়ে গেলে কমলা লেবুটির কাছে পৌঁছাতে পারবে। বন্ধুরা, এখানে তোমরা কতগুলি ফুল দেখতে পাচ্ছ। তোমাদেরকে ভালোভাবে দেখে বলতে হবে এর মধ্যে আলাদা ফুল কোনটি।
কি বন্ধুরা, খুঁজে পেলে? এই হলো সেই আলাদা ফুল, কারণ এই ফুলটিতে 5টি পাপড়ি রয়েছে, যেখানে বাকি ফুলগুলিতে 6টি পাপড়ি রয়েছে। এখানেও তোমরা 3টি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে 3টি ছবি দিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। এখানে প্রথমে রয়েছে জল, আর দ্বিতীয়তে রয়েছে পা, এবং শেষে রয়েছে চোখের ছবি। চোখকে ইংরেজিতে আই বলে। ছবি তিনটি মিলিয়ে দিলে ফলটির নাম হবে জলপাই। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, একটি ছেলে আর একটি মেয়ে পরীক্ষায় দুজনেই A+ পেয়েছে। এবার বলো এই দুজনের মধ্যে কে বুদ্ধিমান? এখানে উত্তরটি হবে ছেলেটি বুদ্ধিমান, কারণ মেয়েটি বুদ্ধিমান নয়, বুদ্ধিমতী। বন্ধুরা, এবার দেখো এই ছবিটিকে। এই ছবিটিতে তোমরা একটি পশুর অনেকগুলো ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে একটি পশু এমন আছে যেটা বাকিদের থেকে আলাদা। তোমাদের বলতে হবে সেটি কোনটি। কি বন্ধুরা, খুঁজে পেয়েছো? আশা করছি খুঁজে পেয়ে গেছো। তাহলে বলি, সে ভিন্ন পশুটি হলো এটি, কারণ এটি বাকিদের থেকে একটু আলাদাভাবে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, তোমাদেরকে এখানে 3টি ছবি দেখে একটি পাখির নাম গেস করতে হবে, আর যদি তোমরা পারো তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও। এখানে প্রথমে রয়েছে পেন, আর দ্বিতীয়তে কি রয়েছে তোমরা সকলেই জানো, এবং শেষে রয়েছে ইন। তাহলে এই তিনটিকে মিলিয়ে দিলে পাখিটির নাম হবে পেঙ্গুইন। বন্ধুরা, এখানে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, আর প্রশ্নটি হলো, একটি ঘরে 5জন আছে, তাদের নাম হলো A, B, C, D R E। এদের মধ্যে এ টিভি দেখছিল, বি চা খাচ্ছিল, সি দাবা খেলছিল, আর ডি বই পড়ছিল। এখন তোমাদের বলতে হবে ই তখন কি করছিল। বন্ধুরা, তোমাদেরকে এখানে উত্তরটি বুদ্ধি খাটিয়ে ঠান্ডা মাথায় ভেবে বলতে হবে ই তখন কি করছিল। বন্ধুরা, তোমরা কি কিছু বুঝতে পারলে? চলো দেখি প্রশ্নটা কি ছিল। এখানে একজন চা খাচ্ছিল, একজন বই পড়ছিল, একজন টিভি দেখছিল, আর একজন দাবা খেলছিল। দাবা সে একা খেলছিল না, তার সঙ্গে ই ছিল, অর্থাৎ ই তখন দাবা খেলছিল।
এখানে তোমরা কতগুলি খাঁচা এবং একটি পায়রা দেখতে পাচ্ছ। পায়রাটিকে এখন এই খাঁচার মধ্যে রাখলাম। এখন খাঁচাগুলি ঘুরতে থাকবে আর তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে পায়রাটি কোন খাঁচাটির মধ্যে আছে। চলো এখন ভালোভাবে দেখতে থাকো। এবার আমাকে বলো পায়রাটি কোন খাঁচাটির মধ্যে আছে। আশা করি তোমরা উত্তরটি গেস করতে পেরেছো। উত্তরটি তোমাদের জন্য রেখে গেলাম। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দাও।